জুলাই আগস্টের বিপ্লব সাধন করে দেওয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আল্লাহ পাক আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন যার দরুন আজকে আমরা খোলা মনে কোনো প্রকার সামনে পেছনে চিন্তা ভাবনা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে স্বাধীন মন প্রাণ নিয়ে কোরআন সুন্নাহ থেকে কথা বলার পরিবেশ পেয়েছি কথা ঠিক কিনা বলেন এখন স্টেজে উঠার আগে কেউ আমাদের ডান পাশ থেকে বলে না হুজুর দিনকাল ভালো না একটু বুঝে শুনে কথা বললেন স্টেজে ওঠার পরে কেউ স্লিপ দেয় না কেউ কোনো কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না যে থানা থেকে আইডি কার্ড চেয়েছে এতটুকু স্বাধীনতা আল্লাহ তালা আমাদের জন্য এনে দিয়েছেন যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন যারা আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কামিলা আজিলাই করেন মনে আল্লাপাক রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন এই স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ কারা কারা প্রস্তুত আছেন দু হাত দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে আমাদের মধ্যে মাস আলাগত এশতেলাশ থাকতে পারে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে শতদুরত্ব থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখনো পর্যন্ত আছে অনুরূপভাবে স্বৈরাচারের বিচার বাংলার মাটিতে হতে হবে এ দাবিতেও এদেশের সর্বোপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক বলেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল নবী করিম সাল্লাহ ইসলামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে আমার সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা সবক নেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু কানা জাওয়াদান কারীমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক সত্তর ঊর্ধ্ব তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেন চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইন্সি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চাই এই মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে নাবি করিম আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা আসাবিয়াতের মধ্যে বন্দি থাকার কারণে স্বজন প্রীতির কারণে আমাদের এই ভ্যামি বনা আমাদের নিজেদের আমিত্য এবং বরত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিত এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীরাচারীর আমলে আলেমরা মজলুম হওয়ার কারণে উলামাদের মধ্যে একটা ঐক্যের ভিত তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য ওলামারা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ পাক এই প্রচেষ্টাকে যেন কবুল করেন জোরে করে আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিদিন মুনাফেকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম সাল্লাহ ইসলামের মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফেক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আবদুল্লাহ তিনি আবার নবী করিম ইসলামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড় অপরাধী হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও নন তিনি মুশ্রিকও নন আর তার জাহান নামে সে যাবে এতটুকু আয়াত নাজিল হয় না আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপন পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলায় যেন আল্লাহ তাআলা মাফ করে দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য কাফন পরায় দেওয়ার জন্য দিয়ে দিলেন শুধু কি তাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে আরেকটা আবদার জানালেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবরে মাদ ফুল করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলহি রহমাতুল্লিল আলমিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সল জবটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহ নবী সাল্লাহ ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহাব ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছে এমন সময় হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলেন নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজা পড়তে যাচ্ছেন কদ নাহাকার রব্বুক আপনার রব তো নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমর আল্লাহ মুনাফিকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই বরং আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দান করেছেন বাল খাইয়ারানি কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন ইস্তাগফির লাহু আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈন মারাতান ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর বার আমি আল্লাহর কাছে মাফ ফিরাত কামনা করেন কশিন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তাআলা তো এ আছে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছেন সত্তর ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর মান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাফ চা রোজ রেখা শুভ তিনি জানাজান জানা পড়ালেন জানাদা পড়াবার শেষে যে বরাইল আলিহিসসাল্তু ইসলামকে আল্লাফাক পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত আয়াত দিয়ে যেটা আমি আমার খুব বান মনে তলায়ত করেছি আল্লাহফাক জানিয়া দিলেনওয়ালা তুসল্লি আলা আহাদিম নিনহুমা দা ও বার হাবিব এখন থেকে কুনা মুনাফিক যদি মারা যায় কখন আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাহ্যিক ভাবে এরা আপনার উপরই এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাহকে আমার রাসূলকে তারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফরি লালন করে আমাকে অস্বীকার করেছে আমার রাসূলকে তারা অস্বীকার করেছে ওয়া মা তু ওয়া হুম ফাসিকুন ফাসিক অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোন মুনাফিক যদি মারা যায় হে নবী আপনি জানাজার নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে ভয় ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিকিনা ফি দারিল আসফালি মিনান নার ওয়ালান তাজদ লাহুম নাসীরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নবি করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন

মুনাফেকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুগ্রাণ জীবনে কোনো দিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উঠ প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়া কি উঠ প্রবেশ করতে পারবে চিৎকার দিয়া বলেন পারবে এর মানে এর স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরও জোরে বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আওয়াজে বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরাই যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে ছাড়া সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় না সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে বাহ্যিক ভাবে প্রমাণ করে খালি মুসলমান বিরাট তাহার জুটি এমন তাহার জুটি দেশের শ্রেষ্ঠ সন্তান পায়ের মধ্যে লোহার ডান্না বেরিয়ে লাগিয়ে দিয়েছে মুফতি সাহওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্না বেড়ি পড়াতে গিয়ে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্না বেড়ি সরায় নাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আলেমদের সাথে এমন আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনাই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না বে ঠিক শুধু কি তাই সাপলা চত্বরে অগরণ তাহাজ্জুদ গুজারি ছাত্র উলামা তুলাবাদের উপরে নির্যাতনের নিষ্ঠুর উলার চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলোকে ঘুম করে ফেলে দিয়েছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদ রানাকে গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি শহীদ হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমন কি নাটকীয় কায়দায় দাঁড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে মিথ্যা এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শয়তান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে গরু জবাইয়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়ি গুলাকে দিয়ে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একজন জালেম মুসলমানদের দেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের কোলে যায় মানতে পারে চিল্লায় বলে মানতে পারে আলেমরা বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশশো আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ঈদগাহ ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আমদার মালিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আলেমদের টুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র খুশি করার জন্য আল্লাহ নরেন্দ্র মোদীর কুলে তার স্থান করে লাঠে মেরে বাংলাদেশ থেকে ভাগিয়ে দিয়েছে এতগুলো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভে এসে বলে নির্লজ্জ বেহায়ার মতো শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা যদি বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মোহতারাম মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজ আহুল্লাহকে একযোগ বিনা অপরাধে কারাগারে বন্দে রেখেছিল ঠিক কিনা যদি বলেন হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম গো বলা হয় তাও এক রাত সময় লাগবে এরপরেও সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মত শয়তান দুষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলী সালাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত বছর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন চিল্লাখন খান ভুল করে কেউ যদি অনুশোচনায় ভুগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভুগে যদি দান্দি কথা দেখায় আল্লাহ পাক ওর শয়তান বানায় দেন ঠিক কিনা বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলি হিসালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা কার সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তবা করতে চায় আমার জন্য কি তহবার রাস্তা খোলা আছে নাকি কে তহবা করতে চায় শয়তান মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল আমিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন মুসা রে সে তো তওবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি বলেন নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সিজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তকাল করেছে কবরের আছে আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চায় আমি শয়তানটাও মাফ করে দিব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহর নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনি বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তওবার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তওবার দরজা আদম আলী হিসালামের কবরে গিয়ে সে দাদা আল্লাহ কাছে মাফ চাও আল্লাহ তোমার মাফ করে দেবে শয়তান বলে এটা কোনো কথা হইল আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদম রে সে দাদাই নাই মরে গেছে তার আমি সে দাদা এটা কোনো ইজ্জত সম্মান থাকলো আমার এর যেমন ইজ্জত অনুরূপ ভাবে নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সে নাকি আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের একটা মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান সমান কথা ঠিক না ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দিবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লাই উঠায় নিয়ে জালেম গুলাকে একজন আলেমের জুতার এক পাল্লাই দিলে সমান হবে চিল্লাই বলেন সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়ে টেনে টেনে নিয়েছো খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ আইউবি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ডকাপ লাগানো তার মধ্যে গরুর রুশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালেমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণ এই সমস্ত জালে করেছে খুঁড়িরা করেছে ওই সমস্ত খুঁড়িদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশের তাওহিদি জনতার হৃদয়ে রক্ত হয় সুতরাং আর কোন গণহত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে দান্দা বেরি পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করে এদেশে তাওহিদ মুসলমানের হৃদয়ের মধ্যে জাগুন লেগেছে জাগুন দেখাতে হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক না বলেন সৈরাচারী বলে আমার কি দোষ শয়তানের মতো শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শয়তান আদম আলহি ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রবীন্দিন তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন জোরে আল্লাহ সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তা অফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলেও এগুলো শয়তান ঠিক কিনা বলেন الله رب العالمين جاتك ويكبر تكتر توفيق دارك ونعمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته.